জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আমি aghori SOMNAATH আপনাদের স্বাগত জানাচ্ছি aghori SOMNAATH মা kamakhyadham চ্যানেলে। এখানে আমরা শুধুই গল্প বলি না, এটি আধ্যাত্মিক সাধনা ও tantramantra ের রহস্যময় জগৎ, যেখানে আমি আপনাদের সামনে তুলে ধরি গুরু পরম্পরায় প্রাপ্ত, পরীক্ষিত ও ফলপ্রসূ সাধনার পথ। প্রতিটি নির্দেশনা আসে আমার নিজস্ব অভিজ্ঞতা ও গুরু আশীর্বাদ থেকে, যা আপনাদের আধ্যাত্মিক জীবনে সত্যিকারের অগ্রগতি এনে দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, video লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আপনাদের জন্য জানাই দুই হাজার ছাব্বিশ সালের শুভেচ্ছা ও আধ্যাত্মিক অগ্রগতির কামনা। চলুন একসাথে এগিয়ে যাই মা কামাখ্যার আশীর্বাদে। আজ আমরা আলোচনা করতে চলেছি দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছর, যেখানে বারোটি রাশির জন্য কেমন যাবে কর্মজীবন, অর্থনীতি, বিবাহ, দাম্পত্য, পরিবার, স্বাস্থ্য, ভ্রমণ, নতুন GrihaNirman, মামলা মোকদ্দমা এবং সর্বোপরি আধ্যাত্মিক উন্নতির দিক, তারই একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই আলোচনা কেবল সাধারণ রাশিফল নয়, এখানে রয়েছে শাস্ত্রসম্মত জ্যোতিষ বিচার, গ্রহগত প্রভাব অনুযায়ী রত্ন, Rudraksha ও তন্ত্রের নির্দেশ, এবং বিশেষভাবে মা আসুরি লক্ষ্মী তত্ত্বের আধ্যাত্মিক ইঙ্গিত। চলুন একে একে শুরু করি। মেষ রাশি। দুই হাজার ছাব্বিশ সাল মেষ রাশির জন্য একদিকে সংগ্রামের, অন্যদিকে আত্মপ্রতিষ্ঠার বছর। বছরের প্রথম ভাগে কর্মক্ষেত্রে চাপ, প্রতিযোগিতা ও মানসিক অস্থিরতা থাকলেও দ্বিতীয়ার্ধে পরিস্থিতি ধীরে ধীরে আপনার অনুকূলে আসবে। কর্মজীবনে মার্চ থেকে আগস্টের মধ্যে চাকরিতে পরিবর্তন, পদোন্নতি অথবা নতুন দায়িত্বের যোগ স্পষ্ট। অর্থে ওঠানামা থাকবে, তাই ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়ানো শ্রেয়। বিবাহের ক্ষেত্রে কিছুটা বিলম্ব দেখা যায়। দাম্পত্য জীবনে রাগ ও অহংকার সংযত না হলে সমস্যা বাড়তে পারে। পারিবারিক ক্ষেত্রে পিতার সঙ্গে মতভেদ হলেও মাতৃস্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া জরুরি। স্বাস্থ্যের দিক থেকে পিতার রক্তচাপ, মাতার মাথা ব্যথা, স্বামী বা স্ত্রীর স্নায়বিক উত্তেজনা এবং সন্তানের জ্বর বা সংক্রমণ প্রবণতা লক্ষ্য করা যায়। কর্মসূত্রে দূরভ্রমণের যোগ রয়েছে। নতুন গৃহ নির্মাণের ক্ষেত্রে সেপ্টেম্বরের পর পরিস্থিতি অনুকূল হবে। পুরনো মামলা থাকলে ধীরে ধীরে নিষ্পত্তির পথ খুলবে। আধ্যাত্মিক দিক থেকে মেষ রাশির জন্য শক্তি সাধনা, কালী উপাসনা ও হনুমান ভক্তি অত্যন্ত ফলদায়ক। Rudraksha, তিনমুখী, রত্ন, লাল প্রবাল, তন্ত্র, মঙ্গলতন্ত্র বা হনুমান তন্ত্র। বৃষ রাশি। দুই হাজার ছাব্বিশ বৃষ রাশির জন্য স্থায়িত্ব, অর্থপ্রাপ্তি ও পারিবারিক সুখের এক উজ্জ্বল বছর। কর্মক্ষেত্রে স্থায়ী চাকরি, ব্যবসায় উন্নতি ও সঞ্চয় বৃদ্ধির প্রবল যোগ রয়েছে। বিবাহ ও দাম্পত্য জীবনে এই বছর বিশেষভাবে শুভ। পরিবারে শান্তি, সমৃদ্ধি ও সৌহার্দ্য বজায় থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে পিতার চোখ, মাতার থাইরয়েড এবং স্বামী বা স্ত্রীর ওজন বৃদ্ধির প্রবণতা দেখা যেতে পারে। ভ্রমণ হবে ভোগবিলাসমূলক। নতুন গৃহ নির্মাণের জন্য দুই হাজার ছাব্বিশ সাল বৃষ রাশির অন্যতম শ্রেষ্ঠ বছর।
মামলা মোকদ্দমা থাকলে তা মীমাংসার দিকে যাবে। আধ্যাত্মিক দিক থেকে লক্ষ্মী সাধনা, বিশেষত মা আসুরি লক্ষ্মী উপাসনা, অর্থ ও গৃহলাভে বিশেষ সহায়ক। Rudraksha ছয়মুখী, রত্ন, হীরা বা সাদা জিরকন, তন্ত্র, শুক্রতন্ত্র বা মহালক্ষ্মী তন্ত্র। মিথুন রাশি। মিথুন রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সাল পরিবর্তন ও সিদ্ধান্তের বছর। চাকরি পরিবর্তন, নতুন দায়িত্ব বা নতুন কাজের সুযোগ আসবে। প্রেম থেকে বিবাহের যোগ থাকলেও সিদ্ধান্তহীনতা সমস্যা সৃষ্টি করতে পারে। ভাই বোনের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে পিতার স্নায়ু, মাতার পেট, স্বামী বা স্ত্রীর উদ্বেগ এবং সন্তানের ত্বক সমস্যা লক্ষণীয়। ঘন ঘন ভ্রমণের যোগ আছে। নতুন গৃহ নির্মাণের তুলনায় বাড়ি বদলের যোগ বেশি। আইনি বিষয়ে নথিপত্রে সতর্ক না হলে জটিলতা বাড়তে পারে। মন্ত্র জপ ও ধ্যান মিথুন রাশির জন্য মানসিক স্থিরতা আনবে। Rudraksha চারমুখী, রত্ন, পান্না, তন্ত্র, বুধতন্ত্র। কর্কট রাশি। দুই হাজার ছাব্বিশ কর্কট রাশির জন্য আবেগ, পরিবার ও আধ্যাত্মিক উন্নতির বছর। কর্মজীবনে স্থিতিশীলতা আসবে। বিবাহ ও দাম্পত্যে শান্তি বজায় থাকবে। মায়ের প্রভাব ও ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে পিতার বুকে সমস্যা, মাতার জলজনিত রোগ, জীবনসঙ্গীর হজম সমস্যা ও সন্তানের সর্দি দেখা দিতে পারে। তীর্থযাত্রার যোগ রয়েছে। নতুন GrihaNirman অত্যন্ত শুভ। পারিবারিক মামলা থাকলে নিষ্পত্তির সম্ভাবনা প্রবল। দেবী উপাসনা, বিশেষত কালী ও মা আসুরি লক্ষ্মী সাধনা কর্কট রাশির জন্য বিশেষ সিদ্ধিদায়ক। Rudraksha দুইমুখী, রত্ন, মুক্তা, তন্ত্র, চন্দ্রতন্ত্র বা দেবীতন্ত্র। সিংহ রাশি। সিংহ রাশির জন্য দুই হাজার ছাব্বিশ ক্ষমতা, নেতৃত্ব ও সম্মানের বছর। কর্মক্ষেত্রে পদোন্নতি ও কর্তৃত্ব বৃদ্ধি পাবে। দাম্পত্যে আধিপত্যের প্রবণতা সংযত না করলে সমস্যা দেখা দিতে পারে। পিতার প্রভাব প্রবল থাকবে। স্বাস্থ্যে পিতার হৃদযন্ত্র, মাতার চোখ, জীবনসঙ্গীর রক্তচাপ ও সন্তানের জ্বরের দিকে নজর প্রয়োজন। কর্মসূত্রে রাজান্তর হতে পারে। নতুন GrihaNirman মধ্যম। সরকারি বিষয়ে মামলা থাকলে সতর্ক জরুরি। সূর্য উপাসনা সিংহ রাশির প্রধান আধ্যাত্মিক পথ। Rudraksha একমুখী, রত্ন, মাণিক্য, তন্ত্র, সূর্যতন্ত্র। কন্যা রাশি। দুই হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির জন্য পরিশ্রম, বিশ্লেষণ ও ধীরে ধীরে সাফল্যের বছর। এই বছরে আপনি যা বপন করবেন, তার ফল আগামী বছরগুলোতে আরও স্পষ্টভাবে পাবেন। কর্মজীবনে অতিরিক্ত দায়িত্ব বাড়বে। চাকরিজীবীদের ক্ষেত্রে কাজের চাপ থাকলেও বস বা উচ্চপদস্থ ব্যক্তির আস্থা অর্জন করবেন। ব্যবসায় ধীরে কিন্তু স্থায়ী উন্নতি হবে। অর্থাগম নিয়মিত থাকলেও সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ জরুরি। বিবাহের ক্ষেত্রে বছরের প্রথম ভাগে কিছু বাধা থাকলেও দ্বিতীয়ার্ধে বিবাহের যোগ প্রবল হয়। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট যোগাযোগ জরুরি। পারিবারিক ক্ষেত্রে মাতৃপক্ষের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। স্বাস্থ্যের দিকে পিতার হজম ও অন্ত্রের সমস্যা, মাতার কোমর বা হাঁটুর ব্যথা, স্বামী বা স্ত্রীর গ্যাস ও উদ্বেগ এবং সন্তানের পড়াশোনাজনিত মানসিক চাপ দেখা দিতে পারে।
কর্মসূত্রে স্বল্প ভ্রমণ থাকবে। নতুন গৃহ নির্মাণের যোগ মধ্যম, বাড়ি সংস্কার বা জমি কেনার সম্ভাবনা বেশি। মামলা মোকদ্দমায় ধৈর্য ধরলে অনুকূল ফল মিলবে। আধ্যাত্মিক দিক থেকে গুরু উপাসনা, বিষ্ণু সাধনা ও নিয়মিত জপ কন্যা রাশির জন্য বিশেষ ফলদায়ক। Rudraksha, চারমুখী, রত্ন, পান্না, তন্ত্র, বুধতন্ত্র বা বিষ্ণুতন্ত্র। তুলা রাশি দুই হাজার ছাব্বিশ সাল তুলা রাশির জন্য সম্পর্ক, ভারসাম্য ও সিদ্ধান্তের বছর। এই বছরে আপনার জীবনের অনেক কিছু নির্ভর করবে সঠিক সিদ্ধান্তের উপর। কর্মজীবনে পার্টনারশিপে কাজ করার সুযোগ আসবে। চাকরিতে স্থানান্তর বা দায়িত্ব পরিবর্তনের যোগ রয়েছে। অর্থের দিক থেকে বছরটি মোটামুটি শুভ হলেও বিলাসী খরচ নিয়ন্ত্রণ জরুরি। বিবাহ ও দাম্পত্য জীবনে এই বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবিবাহিতদের বিবাহের প্রবল যোগ রয়েছে। দাম্পত্যে বোঝাপড়া বাড়বে, তবে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ এড়ানো দরকার। পরিবারে শান্তির পরিবেশ বজায় থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে পিতার কিডনি বা মূত্রজনিত সমস্যা, মাতার সুগার, স্বামী বা স্ত্রীর হরমোনজনিত সমস্যা এবং সন্তানের ত্বক বা অ্যালার্জির প্রবণতা দেখা যেতে পারে। ভ্রমণ হবে আনন্দদায়ক ও দাম্পত্য সূত্রে। নতুন গৃহ নির্মাণের যোগ ভালো, বিশেষত বছরের শেষ ভাগে। মামলা মোকদ্দমায় আপোসের মাধ্যমে সমাধান সম্ভব। আধ্যাত্মিকভাবে দেবী লক্ষ্মী ও মা আসুরী লক্ষ্মী উপাসনা তুলা রাশির জন্য অত্যন্ত শুভ। Rudraksha, ছয়মুখী, রত্ন, হীরা বা সাদা পুখরাজ, তন্ত্র, শুক্রতন্ত্র বা লক্ষ্মীতন্ত্র। বৃশ্চিক রাশি দুই হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির জন্য রূপান্তর, সংগ্রাম ও অন্তর্দৃষ্টির বছর। এই বছর অনেক পুরনো অধ্যায় শেষ হয়ে নতুন অধ্যায় শুরু হবে। কর্মজীবনে শত্রু ও প্রতিযোগিতা বাড়লেও শেষ পর্যন্ত জয় আপনারই হবে। চাকরিতে গোপন বিরোধ থাকতে পারে, সতর্ক থাকা জরুরি। অর্থপ্রাপ্তি হবে, তবে হঠাৎ খরচও বাড়বে। বিবাহ ও দাম্পত্য জীবনে আবেগের ওঠানামা থাকবে। সন্দেহ ও রাগ নিয়ন্ত্রণ না করলে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। পরিবারে পিতৃপক্ষের বিষয় নিয়ে চাপ আসতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে পিতার রক্ত বা অপারেশনজনিত সমস্যা, মাতার ইউটেরাস বা হরমোন সমস্যা, স্বামী বা স্ত্রীর মানসিক চাপ এবং সন্তানের আঘাতের সম্ভাবনা দেখা যায়। গোপন বা হঠাৎ ভ্রমণের যোগ আছে। নতুন গৃহ নির্মাণের যোগ মধ্যম হলেও জমি সংক্রান্ত বিষয় শুভ। মামলা মোকদ্দমায় জয়লাভের প্রবল সম্ভাবনা। আধ্যাত্মিক দিক থেকে কালী সাধনা, ভৈরব উপাসনা ও মা আসুরী লক্ষ্মী সাধনা বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত শক্তিশালী। Rudraksha, আটমুখী, রত্ন, লাল প্রবাল, তন্ত্র, মঙ্গলতন্ত্র বা কালীতন্ত্র। ধনু রাশি দুই হাজার ছাব্বিশ সাল ধনু রাশির জন্য ভাগ্য, শিক্ষা ও ধর্মীয় উন্নতির বছর।
এই বছরে ভাগ্যের সহায়তা পাবেন, তবে অহংকার ক্ষতিকর হতে পারে। কর্মজীবনে উন্নতি, নতুন সুযোগ ও উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা মিলবে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, বিশেষত শিক্ষা সংক্রান্ত বা পরামর্শমূলক কাজে। বিবাহের ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। দাম্পত্য জীবনে ধর্মীয় বা নৈতিক মূল্যবোধ সম্পর্ককে দৃঢ় করবে। পরিবারে সন্তানের সাফল্যে আনন্দ পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে পিতার লিভার, মাতার হাঁটু, স্বামী বা স্ত্রীর ওজন বৃদ্ধি এবং সন্তানের পড়াশোনাজনিত চোখের সমস্যা হতে পারে। দূরভ্রমণ ও বিদেশযোগ প্রবল। নতুন গৃহ নির্মাণের যোগ ভালো, বিশেষত ধর্মীয় স্থানের কাছে। মামলা মোকদ্দমায় ভাগ্য সহায়ক হবে। আধ্যাত্মিক দিক থেকে গুরু উপাসনা, বিষ্ণু ও ধর্মীয় গ্রন্থ পাঠ ধনু রাশির জন্য শ্রেষ্ঠ পথ। Rudraksha, পাঁচমুখী, রত্ন, পুখরাজ, তন্ত্র, বৃহস্পতি তন্ত্র। মকর রাশি। দুই হাজার ছাব্বিশ সাল মকর রাশির জন্য কর্ম, দায়িত্ব ও ধৈর্যের বছর। ধীরে হলেও এই বছর আপনাকে দৃঢ় ভিত্তি দেবে। কর্মজীবনে কঠোর পরিশ্রমের ফল পাবেন। চাকরিতে স্থায়িত্ব বাড়বে, ব্যবসায় ধীরে উন্নতি। অর্থে সঞ্চয় বাড়বে, তবে পরিবারের জন্য খরচও বাড়বে। বিবাহ ও দাম্পত্যে দায়িত্ব বাড়বে। সম্পর্ক টিকিয়ে রাখতে সময় দেওয়া জরুরি। পরিবারে পিতার ভূমিকা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের ক্ষেত্রে পিতার হাড় ও দাঁত, মাতার বাত ব্যথা, স্বামী বা স্ত্রীর অবসাদ এবং সন্তানের পড়াশোনার চাপ দেখা দিতে পারে। কর্মসূত্রে দীর্ঘ ভ্রমণ হতে পারে। নতুন গৃহ নির্মাণের যোগ ধীরে হলেও স্থায়ী হবে। মামলা মোকদ্দমায় বিলম্ব হলেও শেষ পর্যন্ত ফল অনুকূল। আধ্যাত্মিকভাবে শনি উপাসনা, হনুমান ভক্তি ও নিয়মিত সাধনা মকর রাশির জন্য অপরিহার্য। Rudraksha, সাতমুখী, রত্ন, নীলম, তন্ত্র, শনিতন্ত্র। মীন রাশি। দুই হাজার ছাব্বিশ সাল মীন রাশির জন্য আধ্যাত্মিকতা, করুণা ও অন্তর্দৃষ্টি বিকাশের বছর। এই বছরে আপনার মন ও আত্মা গভীর পরিবর্তনের মধ্য দিয়ে যাবে। কর্মজীবনে সৃজনশীল ও সেবামূলক কাজে সাফল্য মিলবে। অর্থপ্রাপ্তি হবে, তবে অন্যের জন্য ব্যয় বেশি হবে। বিবাহ ও দাম্পত্যে আবেগ ও ভালোবাসা বাড়বে। পরিবারে শান্তি ও সহানুভূতির পরিবেশ থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে পিতার পা বা লিম্ফ সমস্যা, মাতার মানসিক উদ্বেগ, স্বামী বা স্ত্রীর ঘুমের সমস্যা এবং সন্তানের সংবেদনশীলতা দেখা দিতে পারে। তীর্থভ্রমণ ও জলসংলগ্ন স্থানে ভ্রমণের যোগ প্রবল। নতুন গৃহ নির্মাণের যোগ শুভ, বিশেষত জলের কাছাকাছি স্থানে। মামলা মোকদ্দমায় করুণার মাধ্যমে সমাধান সম্ভব। আধ্যাত্মিক দিক থেকে নারায়ণ উপাসনা, গুরু কৃপা ও মা আসুরি লক্ষ্মী সাধনা মীন রাশির জন্য গভীর সিদ্ধিদায়ক। Rudraksha, পাঁচমুখী, রত্ন, পীতপুখরাজ, তন্ত্র, নারায়ণ তন্ত্র বা গুরুতন্ত্র। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, কুষ্ঠি বিশ্লেষণ ও গ্রহতন্ত্র দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা kamakhyadham, Somnath Aghori. WhatsApp call নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা।